সত্যি কথা বলতে কি জানেন, এই জগতে আপনি কাউকে উপকার করে কখনো নিজের ফায়দা আসবে না। কারণ আপনি উপকার করবেন, তার লাভ হবে, আপনার কিচ্ছু হবে না। আপনি বিপদে পড়বেন না, আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না। কিন্তু হ্যাঁ, আপনি যে মানুষটা ভালোবাসবেন না, ওই মানুষটা যদি বিপদে থাকে, আপনি আপনার সব কিছু শেষ করে ওই মানুষটা ভালো রাখতে চাবেন, কিন্তু কখনো কোনো ফায়দা আসবে না আপনার, কিন্তু ওই মানুষটার ফায়দা আসবে, ওই মানুষটা সবসময় ভালো থাকবেন থাকবে। এখন এইটাই বুঝতে পারছি, বুঝছেন? আর এক কথা হইলে কি জানেন, এত কিছু পড়ারও যদি মানুষের কাছ থেকে যদি কোনো উপকারই না আসতে পারি, বাট ওই মানুষের পিছে হাঁটার কোনো প্রয়োজন নাই, ওই মানুষের পিছে হাঁটার কোনো প্রয়োজন নাই। কারণ একটা মানুষের আপনি দেখেন সবকিছু দিয়ে ওই মানুষটার উপকার করছেন, আপনি যখন বিপদে থাকবেন না, ওই মানুষটা বিন্দু মাত্র আপনার দিকে ফিরে তাকাবে না। তখন আপনি ওই মানুষটারে চিনতে পারবেন, বুঝতে পারবেন যে মানুষটা কোন কোয়ালিটির, মানুষটার কোয়ালিটিটা কতদূর ভালো, বুঝছেন? কারণ আমি একটা মানুষের অনেকটা অনেকটা বিশ্বাস করতাম, বাট অনেকটা ভালো জানতাম, অনেক কিছু করছি মানুষটার জন্য, কিন্তু সবকিছু কইরা আজ ফলাফল কি জিরো, বুঝছেন? আমি ভালো না, যেহেতু আমি ভালাই না, আর ভালো হইতে চাইও না তোদের কাছে। হয়তো ভালো হবো দূরপ্রবাসের মানুষের কাছে, কিন্তু তোদের কাছে না, বুঝছেন? তোর হইলেই খাইতে রাজি আছো, দিতে রাজি নাই। আপনারা কি বলেন? আপনি এটা দেখবেন সবার কাছ থেকে, আপনি যে মানুষটারে ভালো পাবেন, ওই মানুষটা আপনার তা খাইতে রাজি আছে, কিন্তু আপনি অভাবে পড়েন না, আপনাকে দিতে রাজি নাই। তো এইসব মানুষের কাছ থেকে দূরে থাকাটাই সবথেকে ভালো। কারণ এইসব মানুষ জাস্ট খালি নিজেরে ভালো রাখার জন্য অন্য মানুষের সাথে মিশে থাকে, জাস্ট নিজে ভালো রাখার জন্য, নিজে ভালো থাকার জন্য। আর সে শুধু তার ভালোটা দেখবে, আপনার ভালোটা কখনো দেখবে না। আপনি অসহায় থাকেন, আপনি বিপদে পড়েন, তার কিচ্ছু যায় আসে না। কেন তার কিচ্ছু যায় আসে না? কারণ সে তো বিপদে পড়ে না, বিপদে পড়ছেন যে আপনি, আপনি মানুষটার হেল্প করছেন, সেই সময় ভালো ছিলেন, আজকে মানুষটার হেল্প করতে পারেন নাই, আর আপনিও মানুষের কাছ থেকে কোনো হেল্প পান নাই, কোনো সাপোর্ট পান নাই, বুঝছেন? তা আপনিও ভালো থাকতে পারবেন না। কারণ মানুষ খালি নিজের স্বার্থ লইয়া দৌড়ায়, আর কারোর স্বার্থ না। নিজের স্বার্থ ঠিক আছে, সবকিছু ঠিক আছে, নিজের স্বার্থ যেহেতু ঠিক নেই, কোনো কিছুই ঠিক নেই। এইসব মানুষের কাছ থেকে দূরে থাকাটা অনেক ভালো। কারণ এখন মানুষ যতটা টাক খায় অতটা বোঝে। আপনি দেখবেন হাঁটতে হাঁটতে যতটা টাক খাইবেন কিন্তু অতটাই বুঝবেন। আপনি যদি টাক না খান তাহলে বুঝবেন না। হ্যাঁ, এর ভিতরে আবার সবাই কমেন্ট করতে পারে, তার মানে আপু আপনি টাক খাইছেন দেখে আপনি বুঝছেন। আমি এটা না শিখে যাবো না, কিন্তু হ্যাঁ আমি টাক খাইছি বিধায় আমি বুঝছি। কারণ এতটুকু বুঝি যে কোনো মানুষের বিশ্বাস করা যাবে না ভাই, ওই মানুষগুলো বিশ্বাসের মর্যাদা দিতে পারে না। কারণ ওরা নেয় কি ওদের ওইটা যে আমি তোমারে খাবো, তোমারে আমি দিব না। তোমার তো ব্যাংকে খাইতে আমি রাজি আছি, কিন্তু তোমারে দিতে আমি রাজি নেই। কেন? মানে তুমি যে কষ্ট করে তাকে দেখতে আসো, এই জিনিসটা তার চোখে পড়তে আসে না। হে কষ্ট করে তোমাকে দেখবে, এই জিনিসটা তার চোখে পড়বে। তো এর জন্য বলছি যে এইসব মানুষের সাথে হাঁটা ভালো না। কারণ এইসব মানুষগুলা জাস্ট নিজের আক্ষেপ গুছাইবে, কিন্তু আর একটা মানুষের যে কষ্টে থাক, অভাবে থাক, এই জিনিসটা ওই মানুষটার চোখে পড়বে না, বুঝছেন? এই মানুষগুলোর চোখ প্রচুর খারাপ। যদি ভিডিওটা ভালো লাগে সবাই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।